নমস্কার বন্ধুরা, very good morning. Payel lifestyle page আর আমার ইউটিউব চ্যানেল অল ইন ওয়ানকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও উপহার দেবো বলে চলে এসেছি। তো ঘড়িতে বাজে এখন সকাল সাড়ে আটটা। সকাল সকাল এই ভিডিওটা করছি, কেননা কালকে ভিডিওটা করার একদমই সময় পাইনি। আর পেছনে মশারি ফশারি টাঙানো রয়েছে, কেন আমার ডাকাইতে ছানা বাচ্চা ওইদিকে এখনও ঘুমোচ্ছে, তো ওঠেনি এখনও। তো ও ওঠার আগেই আমি এগুলো কমপ্লিট করবো, না হলে সমস্যা হয়, নাহলে আমি করতে পারি না। তো যাই হোক, তো বেশি দেরি না করে একদম ভিডিওটা শুরু করছি। প্রথমে আমি কিছু কথা বলতে চাই যে আমাকে ফেসবুকে অনেকেই কমেন্ট করে যে দিদিভাই আমার বেবি সিক্স মান্থ হয়েছে, আমার বেবি সেভেন মান্থ প্লাস, আমার বেবি এইট মান্থ চলছে, তো আমি কখন কি খাওয়াবো বুঝিয়ে উঠতে পারছি না। ও এখনই এফ এম খাচ্ছে, এখনই খাবার খাচ্ছে, আবার এখনই খিদে পেয়ে যাচ্ছে, আবার এই বারোটার সময় আবার কি খাওয়াবো, বিকেলবেলা আবার কী খাবো, এগুলো বুঝে উঠতে পারছি না। তো আমি সেটাই তোমাদের একটা চার্ট বানিয়ে দিচ্ছি বা চার্ট করে দিচ্ছি। আমি কোনো ডাক্তার নই বা সব জানতা নই বা কোনো সার্টিফিকেট নেই আমার। তো আমি আমার মহারাজকে মানে আমার স্কাইকে যেভাবে খাইয়ে এসছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন অবধিও সুস্থ সবলও আছে, কোনো অসুবিধা কিছু নেই, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। একটা কথা মাথায় রাখবে, মোটা বাচ্চা একদমই ভালো নয়, হেলদি বাচ্চা সুস্থ বাচ্চা থাকাটা কিন্তু ভীষণ পরিমাণে দরকার। তো প্রথমে আমি বলে দিই, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। স্কাই মহারাজ কিন্তু একবার উঠে গেছে, ঠিক আছে। ও যখন উঠে গেছে তখন উঠে উঠেই ওকে না, মানে যেহেতু ওর ঘুমের ঘোর ছিল, আর ঘুমের ঘোরে যেমন আমাদের একটা বেডটি খাওয়ার দরকার পড়ে না, অনেকে দেখবে অনেকে বেডটি খায়, দাঁত নামে যেই বেডটি খায়, এটা অনেকের ব্যাপার, আমি খাই না যদিও, যাই হোক, তো অনেকে দেখবে দাঁত নামে যে বেডটি খায়, তেমনি আমার স্কাইও ঘুমের ঘোরে ওকে একটুখানি ও দুধের বোতল লাগে, ঠিক আছে, মুখের মধ্যে ফিড ফিড করানোর জন্য লাগে, ফিডার লাগে আর কি। তো আমি কি করি, ও সাড়ে আটটার সময় যখন একবার ও মানে এপাশ ওপাশ করে মোচড় দেয়, সেই মুহূর্তেই আমি তিন চামচ ফর্মুলা মিল্ক দিয়ে একশো এম এল জল ভরে ওকে খাইয়ে দিই। তো সেটা ও এখন খেয়েছে, ঠিক আছে। খাওয়ার পরে ও আবার ঘুমিয়ে গেছে। আবার ও ঘুম থেকে উঠবে হলো সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে, এগারোটা করে না, সাড়ে দশটা সাড়ে নটার মধ্যে উঠে পড়ে। মানে সাড়ে দশটা থেকে সাড়ে নটা যদি উঠে যায় তখন কি দেবে, হয় রুটির ওপরে যে ফুলকোটা থাকে সেটা গরম জল দিয়ে ভিজিয়ে রাখবে, সেটা ফর্মুলা মিল্ক দিয়ে দেবে, সুজি দেবে, ফর্মুলা মিল্ক দিয়ে দেবে। সুজি কিন্তু ভেজে একদমই দেবে না, তাতে কিন্তু গ্যাস হয়। আমি কিন্তু সুজি আর ছাতু দুটোই এখনও অ্যাভয়েড করি, কারণ প্রচণ্ড পরিমাণে গ্যাস হয় এই জন্য। আর ছাতু যদি যদি দাও তাহলে ছাতু দেখবে ছোলা কিনতে পাওয়া যায়, সেই ছোলাগুলোকে কিনে নিয়ে আসবে, ভাজা ছোলাই কিনতে পাওয়া যায়, সেগুলোকে বাড়িতে এসে একটু কড়াইতে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেবে, দিয়ে ওটাকে গ্রাইন্ড করে সেটা ফর্মুলা মিল্ক দিয়ে খাওয়াবে। আদারওয়াইজ কিন্তু কেনা ছাতু একদমই দেবে না। তো সেটা তুমি তারপর সাবু সেদ্ধ করে খাওয়াতে পারো, যেমন আজকে আমি একটু সাবু সেদ্ধ করে খাওয়াবো ফর্মুলা মিল্ক দিয়ে, দুধ সাবু, সেটা খাওয়াতে পারো। বিস্কিট খাওয়াতে পারো। আবার বিস্কিটের সাথে একটুখানি খেজুর, দেখবে আমার ভিডিওতে অনেক রিলস আছে, আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের জিনিস করিয়ে খাওয়াই, সেগুলো তোমরা একটুখানি ফলো করবে, তাহলে বুঝতে পারবে। আবার দেখবে দুটো খেজুর, চারটে কিশমিশ আর দুটো Britannia Nutrichoice thin arrowroot biscuit এবং এক এক চামচ স্যারেলাক আর হলো এক চামচ মতো ফর্মুলা মিল্ক মিশিয়ে ভালো করে গ্রাইন্ড করে বা পেস্ট করেও তোমরা কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারো সকালবেলাটায়, ঠিক আছে? তাহলে সকালবেলায় খাওয়ানোর অনেক ভেরিয়েন্ট পেয়ে গেলে। বা ওটস ড্রাই রোস্ট করে ওটসটাকে একটুখানি ছাঁকনির মধ্যে ছেঁকে তারপরে ওর সাথে ফর্মুলা মিল্ক মিশিয়ে সেটাও কিন্তু খাওয়াতে পারো। তার সাথে দুটো খেজুর ভালো করে ইয়ে করে ছেঁকে নিয়ে, ছেঁকে না কুড়ে, হুম দেখছি যে উঠে যাচ্ছে কিনা, দুটো খেজুর ভালো করে এভাবে কুড়ে বা ঘষে সেটাও কিন্তু খাওয়াতে পারো। তাহলে সকালবেলা দুধ সাবু খাওয়াতে পারো, দুধ রুটি খাওয়াতে পারো। রুটির ওপরে যে ফুলকোটা থাকে সেটা কিন্তু মিনিমাম পনেরো মিনিট গরম জলে ভিজিয়ে রেখে ওটাকে গরম জলটাকে মানে ভিজিয়ে রাখার পর ওটাকে ফেলে দেবে জলটাকে, তারপর খাওয়াবে। এর ফলে কিন্তু না খেলে কিন্তু গ্যাস হবে, ঠিক আছে? তাহলে রুটি খাওয়াতে পারো, দুধ সাবু খাওয়াতে পারো, ওটস খাওয়াতে পারো, ঠিক আছে, বিস্কিট খাওয়াতে পারো, দুধ বিস্কিট খাওয়াতে পারো। আবার ওটস বিস্কিট, স্যারেল্যাক আর হলো তোমার কিশমিশ আর হলো দুটো খেজুর একসাথে মিশিয়ে ভালো করে গ্রাইন্ড করে সেটাও খাওয়াতে পারো। হয়ে গেল সকালবেলা খাওয়ার। এবার হলো বারোটার মধ্যে, বারোটার মধ্যে অবশ্যই একটু ফল খাওয়াবে, যে কোনো একটা ফল খাওয়াবে। সারাদিনে কিন্তু যে কোনো একটাই ফল খাওয়াবে, একসাথে অনেকগুলো ফল খাওয়াবে না। হয় আপেল সেদ্ধ দিলে আপেল সেদ্ধ দাও, না হলে একটা গোটা কলা দাও, না হলে লেবু ইয়ে দাও, লেবু দাও, লেবুর রস করে দাও। সাত মাস পর্যন্ত লেবুর রস কিন্তু হাফ দেবে। বাচ্চার যখন সাত মাস পর্যন্ত বয়স চলবে তখন সাত মাস পর্যন্ত লেবুর রসটা হাফ দেবে। তারপরে মোটামুটি প্রমাণ সাইজে ছোটো সাইজের লেবু একটা গোটা লেবুর রস করে দিতে পারো, ঠিক আছে। আর যখন সলিড ফুড সবে সবে স্টার্ট হওয়া শুরু করছে, ছ মাস রানিং চলছে, তখন লেবুর রসের সাথে একটুখানি জল মিশিয়ে দেবে, একদম ডিরেক্টটা দিও না। ছ মাস পার হয়ে যে পার হয়ে গিয়ে যখন সাত মাস হয়ে যাবে, ও যখন ইন্ট্রোডিউস মানে হয়ে যাবে, ওটার সাথে ধাতস্থ হয়ে যাবে, তখন ওকে তুমি র দিতে পারো। তো হয়ে গেল বারোটার মধ্যে। বারোটার মধ্যে পরে এবার আসি দুটো থেকে আড়াইটের মধ্যে। দুটো থেকে আড়াইটের মধ্যে ম্যাক্সিমাম পৌনে তিনটে, তার বেশি কিন্তু দেরি করবে না। স্নান টান করিয়ে নেবে। আর স্নান করার আগে শীত গ্রীষ্ম বারো মাসই মাথার চাঁদিটা একটু অল্প করে তেল দিয়ে দেবে। আর সপ্তাহে একদিন করে শ্যাম্পু করাবে। আর সাবানটা অল্টারনেটিভ ডেতে সপ্তাহে তিন দিন করাতে পারো। তো স্নান করানোর পর এবার আসছে খাওয়ার পালা। খাবার খাবারে তোমরা কী দিতে পারো? ভাত, মাছ, সবজি সবজি দিতে পারো, ডিম দিতে পারো, একটুখানি মাংস দিতে পারো, একটা ছোট্ট টুকরো মাংস সেদ্ধ করে হালকা করে একটু ভেজে নিয়ে সেদ্ধ করে দিতে পারো। মাছটাও হালকা করে ভেজে নিয়ে তোমরা প্রেশার কুক করতে পারো, আর না হলে ভাজা মাছটাই মাঝখান থেকে সাদা পাটটা দিতে পারো। যেমন আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে স্কাইকে স্কাইকে কী করে মাছ খাইয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটাও দিতে পারো। আর সবজি এখন যেহেতু একটু গরম পড়েছে, যে কোনো দুটো টাইপের সবজি দেবে, এক একসাথে চার পাঁচটা সবজি একসাথে অনেক সবজি দেবে না, ম্যাক্সিমাম তিনটে, এবং সেটার পরিমাণটা যেন খুবই কম হয়। পটি যদি কষে যায় তবে সেই ক্ষেত্রে কী করতে হবে, সেই ক্ষেত্রে ডেলি কুমড়ো আর হলো পেঁপে। আমার ছেলের মানে আমার মহারাজের পটি মাঝে মাঝে কষে যেত, তো তার জন্য আমি মাঝে মাঝে যখন কুমড়ো আর পেঁপে দিতাম তখন এখন যেমন পটিটা ওর নর্মাল হয়, আমি কেন অল্টারনেটিভ ডেজে অল্প করে কুমড়ো অল্প করে পেঁপে এরমভাবে দিয়ে থাকি। তো তা আর মুসুরির ডালটা ডেলি রাখবে। মুসুরির ডাল যতক্ষণ পর্যন্ত সেভেন মান্থ আছে ততক্ষণ পর্যন্ত হাফ টি স্পুন দেবে। সেভেন মান্থের পর যখন এইট মান্থে ঢুকবে তখন ফুল টি স্পুন হবে, ঠিক আছে। আর রাইসও তাই, রাইস রাইস যখন সিক্স মান্থ হচ্ছে, সিক্স মান্থ রানিং চলছে, তখন রাইসটা ওয়ান টিস্পুন নয় হাফ টিস্পুন থাকবে। যখন সিক্স মান্থ কাটিয়ে সেভেন মান্থে পড়বে তখন ওয়ান টিস্পুন দেবে, ঠিক আছে। মহারাজ একটু উঠে গেছিলেন, ওকে জল টল খাইয়ে আবার থাবড়ে থুবড়ে দিয়ে আসলাম। তো যাই হোক, বাচ্চা যখন সিক্স মান্থ হবে, যখন রানিং চলবে সিক্স মান্থ, সবে সবে সলিড ফুড খাওয়া স্টার্ট করেছে, তখন হাফ টিস্পুন দেবে মুসুরির ডাল আর হাফ টিস্পুন দেবে হলো রাইস, আর সাথে যে কোনো দুখানা সবজি সবজি দেবে। যদি পটি কষে যায় তাহলে কুমড়ো আর পেঁপে দেবে, যদি পটি না কষে তাহলে মিষ্টি আলুটা কিন্তু অবশ্যই রাখবে, ওখানে কিন্তু ওয়েট গেইন করতে সাহায্য করে। এইভাবে দেবে। আর সেভেন্থ মান্থ যখন চলবে, সিক্স মান্থ শেষ হয়ে যাচ্ছে, সেভেন মান্থ এইট মান্থ যখন চলবে তখন ওয়ান টিস্পুন টু টিস্পুন করে আস্তে আস্তে বাড়াবে। সেটা কিন্তু আমি বলতে পারবো না, সেটা তোমার বাচ্চা কতটা ডাইজেস্ট করতে পারছে, পটিটা চেক করবে, বাচ্চার পটিটা কেমন হচ্ছে, বমি হচ্ছে কিনা, গায়ে কোনো র্যাশেস বেরোচ্ছে কিনা চেক করবে। চেক করতে করতে তাহলে বুঝতে পারবে যে ওকে এবার খাবার পরিমাণটা বাড়াতে হবে। আমি কিন্তু এভাবেই বুঝি, আমি কোনো ডাক্তারের পরামর্শ নিই না, আমি নিজেরটা নিজেই বুঝি, কেননা একটা ডাক্তারের থেকে একটা মা কিন্তু ভালো জানে ব্যাপারগুলো। আর এইট মান্থ যখন হয়ে যাবে তারপর থেকে ওকে একটু খাওয়ার পরিমাণটা অবশ্যই বাড়াবে, ঠিক আছে। যেখানে তুমি এক টিস্পুন রাইস দিতে সেখানে তুমি ওয়ান টু টু টিস্পুন বা থ্রি টিস্পুন করে রাইস দেবে, দেখবে ও খেতে পারবে। অল্প অল্প করে খাবে কিন্তু খেতে পারবে। আমি এভাবে দিই, ও খেতে পারে। আর একটা কথা বলে দিই যে বাচ্চার সামনে এত খাবার একসাথে প্রেজেন্ট করবে না, বাচ্চা কিন্তু খাবার দেখলে ভয় পেয়ে যায়, ওদের মনে একটা আতঙ্কের সৃষ্টি হয়, ফলে কান্না করে। তো কী করবে, বা সবসময় খাবার অল্প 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 করে ওদের সামনে প্রেজেন্ট করবে, ঠিক আছে। এই হয়ে গেল দুপুরের খাবার। এবার হলো চারটে সাড়ে চারটের দিকে তোমরা কোনো ফল দিতে পারো বা একটুখানি ভেজিটেবলের জুস দিতে পারো, ঠিক আছে। আমি তাই করি, আমি ফল দিই না, কেন ফল সারাদিনে আমি একটাই দিই, আমি ভেজিটেবল জুসটা দিয়ে থাকি, ঠিক। উঠে যাচ্ছে। তো আমি ভেজিটেবল জুসটা দিয়ে থাকি। ভেজিটেবলের মধ্যে গাজর থাকে, বিনস থাকে, একটু মিষ্টি আলু থাকে, ওগুলোকে ভালো করে প্রেশারে সিটি মারি, সিটি মেরে একটা মশারির নেট আছে বাবা এনে দিয়েছে, ওই মশারির নেটটা দিয়ে ভালো করে এরমভাবে ছেঁকে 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 নিই, দিয়ে ওটার যে জুসটা বেরোয় সেই জুসটা আমি ওকে ওই সাড়ে চারটের সময় খাওয়াই, হয়ে গেল। এরপর আসি ছটা থেকে সাড়ে ছটার মধ্যে। ছটা থেকে সাড়ে ছটার মধ্যে তোমরা কী করবে, তোমরা খাওয়াবে হলো দুধ বিস্কুট, ঠিক আছে। Nutri Choice thin arrowroot biscuit আছে, তার সাথে ফর্মুলা মিল্ক মিশিয়ে খাওয়াবে। সিক্স মান্থ যখন হচ্ছে তখন বাচ্চাকে একটা বিস্কুট আর এক চামচ ফর্মুলা মিল্ক দিয়ে খাওয়াবে। আস্তে আস্তে যখন ও বাড়ছে, বড় হচ্ছে, ধীরে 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 ক্রমশ যখন বড় হচ্ছে তখন সেই বিস্কিটটা দুটো তিনটে বা হাফ হাফ করে বাড়াবে, ঠিক আছে। আমি যখন সিক্স মান্থ ছিল তখন ওকে একটা বিস্কিট আর একটা ফর্মুলা মিল্ক দিয়ে খাওয়াতাম। তারপর দেখছি যখন সিক্স মান্থ শেষের পর্যায়ে চলছে তখন দেড়খানা বিস্কিট দিতাম, দুখানা বিস্কিট দিতাম, ফর্মুলা মিল্কটা দু চামচ দিতাম। এইভাবে আস্তে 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 আমি বাড়াতাম। এবং তোমরা যদি মনে করো যে দুধ বিস্কিট না দিয়ে শুধু ফর্মুলা মিল্ক দেবে, সেটাও দিতে পারো। আবার যে বললাম চারটে সাড়ে চারটের সময়, তখন কিন্তু ফর্মুলা মিল্ক দেবে না, তখন কিন্তু ভেজিটেবল জুসটাই দেবে, কেন ভাতের পর দুধ খেলে গ্যাস হতে পারে, ঠিক আছে। তা তোমরা যদি মনে করো বিকেলবেলায় শুধু ফর্মুলা মিল্ক দেবে, তাহলে সেই ফর্মুলা মিল্কও দিতে পারো। যদি মনে করো না যে শুধু দুধ বিস্কুট দেবে, দুধ বিস্কুট দিতে পারো, নাহলে একটু স্যারেলাক গুলে খাওয়াতে পারো, এইভাবে দিতে পারো। রাত্রেবেলায় তোমরা স্যারেলাক দিতে পারো, হোমমেড স্যারেলাক দিতে পারো। হোমমেড স্যারেলাকটা আমি স্কাই ঠিক স্যুট হচ্ছে না খাইয়ে, ওর সমস্যা হচ্ছে, সমস্যা হচ্ছে বলতে কি মানে পেট ভরছে না, অনেক সময় পটি করে দিচ্ছে, বমি করে দিচ্ছে, এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি না। আর একটু বড় হয়ে যাক তারপর শেয়ার করব। তো সেক্ষেত্রে তোমরা কী করতে পারো, হোমমেড স্যারেলাক দিতে পারো। হোমমেড স্যারেলাকের মধ্যে তোমরা ইয়ে দিতে পারো, কি বলে মাখানা, বেশি দেবে না, মাখানা, আখরোট, কাজু, এগুলো একটু ড্রাই রোস্ট করে ভালো করে গ্রাইন্ড করে দিতে পারো, ঠিক আছে। সাথে অল্প পরিমাণ চিড়েও দিতে পারো। চালটা দিও না, চালে অনেক সময় স্যুট নাও করতে পারে। তো হোমমেড স্যারেলাক দিতে পারো, বাইরের স্যারেলাক দিতে পারো। আমি যেমন নেস্টাম রাইস আর নেস্টাম রাইস ভেজিটেবল দুটোই ইউজ করি, সেটা দিতে পারো। আর সিক্স মান্থ হয়ে গেলে, সিক্স মান্থ যখন ওয়ান ওয়ান টু কি ওয়ান কি টু ডেজ হচ্ছে, তখন কিন্তু তোমরা নেস্টাম রাইসটা দিতে পারো। আবার নেস্টাম ভেজিটেবল রাইস যেটা রয়েছে সেটা আট মাস থেকে দেওয়া যায়। সিক্স মান্থ থেকে নেস্টাম রাইসটা তোমরা দিতে পারো। ওখানে পাশে পরিমাণ লেখা থাকে, আর পরিমাণ দেখার দরকার নেই। তোমার বাচ্চা একটু ঠিক খায় না লাইট খায় সেটা তুমি ভালো করে জানো, সেটা ভালো করে গুলে দিতে পারো। আর সব সময় নেস্টাম রাইসের যে চামচের পরিমাণটা থাকে সেটা ফুল নেবে না, সেটা ল্যাপা ল্যাপা নেবে। ল্যাপা ল্যাপা মানে কি বলো তো, আমরা বলি না যে মাকে যে মা চালটা ফুল নেবে না, চালটা লেপে লেপে নাও, তো ওটা একদম মানে চামচের সাথে সমান সমান হবে, ঠিক আছে। ওপরে পাহাড়ের মতো করে নেবে না, চামচের সাথে সমান সমান করে সেখান থেকে নেবে, ঠিক আছে। তো সেইভাবে দিতে পারো, অথবা শুধুমাত্র ডাল আলু সেদ্ধ ভাত সেটাও দিতে পারো। রাত্রেবেলায় সবজিটাকে একটু অ্যাভয়েড করো, কেন সবজিটা সবসময় প্রেফার মানে বাচ্চা সহ্য করতে পারে না, ডাইজেস্ট করতে পারে না। তবে সেক্ষেত্রে তোমরা সবজিটাকে একটু অ্যাভয়েড করো। মাছ মাংস একদমই রাত্রিবেলায় দেবে না, যখন ওয়ান ইয়ার হয়ে যাবে তখন দেবে, ওয়ান ইয়ারের আগে মাছ মাংস রাত্রিবেলায় দেবে না। রাত্রিবেলায় কী করবে, শুধু ডাল আলু সেদ্ধ ভাত একটু ঘি এই টাইপের জিনিসগুলো রাত্রিবেলা দিতে পারো। এরপরে আসি মাঝরাতের কথা। যেমন আমার মহারাজ এটা খাওয়ানো খাওয়ার পরে, কেন রাত্রিবেলা আমি বেশি পেট ভরিয়ে খাওয়াই না, আমি অল্প পরিমাণেই খাওয়াই। এগুলো খাওয়ানোর পরে মাঝরাতে খিদে পেয়ে যায়, সাড়ে তিনটে সাড়ে চারটে পাঁচটা এরকম সময় খিদে পেয়ে যায়। তখন আমি কি করি, তখন ওই যে দেখতে পাচ্ছ পেছনে ফ্লাক্স রাখা আছে, দুধের বোতল রাখা আছে, আর এই যে এনফামিল গোল্ড টু, এইটা আমি রাত্রিবেলায় গুলে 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 ওকে দিই, ঠিক আছে। আর তোমরাও সেটা করতে পারো, সেটা বুঝে দেবে, কেন যত বয়স বাড়বে তত তোমাদের ব্রেস্ট মিল্ক কমে যাবে এবং বাবুর খিদে পাবে, সেটা ছ মাসে বুঝতে পারবে না, সাত মাসের পরে পরে বুঝতে পারবে। তো তোমরা রাত্রিবেলায় উঠে স্যারেলাক গুলেও খাওয়াতে পারো। ভাত ফাত একদম দেবে না, কোনো ফল টল একদমই দেবে না, আর না হলে শুধুমাত্র দুধ, কাউ মিল্ক যদি ডাইজেস্ট করতে পারে বেবি তাহলে কাউ মিল্ক দিতে পারো, কেন আমার বেবি কাউ মিল্ক ডাইজেস্ট করতে পারে, এই জন্য সপ্তাহে দুদিন কি তিন দিন করে আমি কাউ মিল্ক দিই, আর বাদ বাকি সময় এফ এম দিই। কিন্তু যেহেতু আমাদের গোয়ালাটা মাঝে মাঝে আসে না, সেই জন্য আমি সবসময় কাউ মিল্ক নিতে পারি না, আর আমি ওই গোয়ালা ছাড়া আমাদের বাড়িতে কেউ নেয় না, ওই জন্য বন্ধ বন্ধ থাকে। আর এখন দেখো আমি নেস্টাম রাইস ভেজিটেবল ইউজ করছি, এটা আট মাস থেকে ইউজ করা যাবে। নেস্টাম রাইস ভেজিটেবল আর হলো নেস্টাম রাইস, এই যে নেস্টাম রাইস যেটা বললাম, এই যে নেস্টাম রাইস, এটাও তোমরা খাওয়াতে পারো। আর একটা আছে নেস্টাম ফ্রুট রাইস, ফ্রুটের ফ্রুটের মতো, ওটাও আমি নিয়ে আসবো এরপরে, ওটাও খাওয়াবো। তো এইগুলো খাওয়াতে পারো অল্টারনেটিভ ডেজে। তো এখন টাটা। ওদিকে আবার মহারাজ উঠে গেছে, মহারাজ উঠে গিয়ে আবার ভিডিও দেখছে। তো এখন টাটা, আবার পরে আসছি।